হ্যালো বন্ধুরা, Supriti's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. শুরু করছি আজকের একটি নতুন ব্লগ। আজকের ব্লগটা শুরু করছি সন্ধ্যাবেলা থেকে। সন্ধ্যা না, অলরেডি সাতটার মতন বাজে এখন, এখন থেকে শুরু করছি। আর ব্লগটা মিঠিকে দিয়ে শুরু হচ্ছে। মিঠি দেখো আয়নার সামনে রেডি হচ্ছে। তো হচ্ছে ও কেন রেডি হচ্ছে জানো? ও যাবে বিয়ে বাড়িতে। শুধু ও না, আমরা সবাই যাবো বিয়ে বাড়িতে। তোমাদেরকে আমি আগের ব্লগে বলেছিলাম যে আমি বাবার বাড়িতে এসেছি, তার কারণ হচ্ছে এক ভোট দিতে আর একটা হচ্ছে বিয়ে বাড়ি আছে। তো আজকে সেই বিয়ে বাড়ি, আর আমরা সবাই রেডি হয়ে গেছি। মিঠি এখানে রেডি হচ্ছে, আর দেখো ব্রাইড ওখানে রেডি। ব্রাইড আমার কাছে সেজেছে। ব্রাইড হচ্ছে আর কেউ না, এ হচ্ছে আমার আমার কাছে নাচ শিখতো, প্লাস আমার ভাস্তি হবে, তো আমার কাছেই সাজবে। ওর খুব ইচ্ছে ছিল পিসির কাছে সাজার, তোর ইচ্ছেটা পূরণ করলাম। আর
Hello friends, welcome back to my channel. সবাইকে দেখো কি মিষ্টি লাগছে দেখতে সবাই।
বিয়ে বাড়িতে প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, ডিজে বাজছিলো, সেজন্য ভয়েস ওভার দিতে আমি বাধ্য হলাম। তো দেখো আমরা সবাই রেডি হয়ে চলে গেছি বিয়ে বাড়িতে। বিয়েটা হচ্ছিলো ভবনে, বাড়ির পাশে, এখানে আমারও বিয়ে হয়েছে। তো দেখো কি মিষ্টি লাগছে অনন্যাকে দেখতে, আর আমাদেরকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। তো অলরেডি বর চলে এসছে, ওই দেখো টোপর মাথায় দাঁড়িয়ে আছে বর। আর এই যে এখানে সব বরযাত্রী, এই যে দাদা, যাই হোক সবাই এখানে উপস্থিত হয়ে গেছে। তো আর এখন হবে বিয়ের যেটা মেন মূল আকর্ষণ, শুভদৃষ্টি, মালা বদল। এটা কিন্তু আমার কাছে বিয়ের সব থেকে বেস্ট পার্ট মনে হয়, আমার খুবই ভালো লাগে এই ইটা, আমারও মনে পড়ে যায়। এই একই ভবনে আমাদেরও শুভদৃষ্টি, মালা বদল, সিঁদুরদান সব কিছু হয়েছিল। যখনই আমি এই ভবনে বিয়ে খেতে আসি বিশেষ করে, তা আমার কিন্তু সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যায়। যাই হোক, তা এখন দেখো এখানে তো পুরো অনন্যাকে একদম চ্যাংতলা করে উপরে তুলে দিয়েছে। আর ও প্রচণ্ডই পাতলা, বড় পাতলা, হালকা পাতলা, ওদেরকে উঠাতে খুব একটা শক্তির প্রয়োজন নেই। অনন্যা দেখো প্রচণ্ড ভয় পাচ্ছে, আর আমরা তো দূর থেকে প্রচণ্ড হাসাহাসি করছিলাম। এই ইয়েটা মানে রিচুয়ালটা সব জায়গাতেই হয়, জানি না কেন বউকে এরকম আকাশের মধ্যে তুলে ধরে, আমাকেও তুলে ধরেছিল, আমার তো প্রচণ্ড ভয় লাগছিল। কিন্তু এটা না করলেও কিন্তু হয়, প্রচণ্ড ভয় লাগে যদি বউ বাই চান্সলি পড়ে যায়। পড়ে গেলে পরে মান সম্মান থাকবে। এখন যে ক্যামেরার যুগ, ভিডিওর যুগ, যদি বাই চান্সলি পড়ে যায় সঙ্গে সঙ্গে তো ছবি ভিডিও পোস্ট হয়ে ভাইরাল হয়ে একাকার অবস্থা হয়ে যাবে। সেজন্য কিন্তু আমার প্রচণ্ডই ভয় লাগে। যাই হোক, ও বাই চান্সলি পড়েনি, ওর ও যেহেতু বললাম হালকা পাতলা ছিল, তো এই যে ওকে নামিয়েও নামিয়েও নিল। ওইদিকে বিয়েতে বসে পড়েছে। তো এবার চলে এলাম মূল আকর্ষণ, যেটা বিয়ে বাড়ির খাওয়া দাওয়ার জায়গাতে চলে এলাম। আর মিঠিও কিন্তু দেখো আমাদের সাথে গট গট করতে করতে চললো। ও ও নাকি খাবে, যাই হোক তো খাবে ঘন্টার মাথা, তো গিয়ে ডিস্টার্বই করবে। তো দেখো এখানে প্রচণ্ড ভিড় ছিল। তো আমি কিন্তু সেন্টার ম্যামের সাথে বসে পড়েছিলাম খেতে, কারণ মিঠিকে আবার দেখার ব্যাপার আছে। তো ভাবলাম আগে আমি খেয়ে নিই, যেহেতু জায়গাও কম ছিল, তো আমি একটা সিট পেলাম, সেজন্য আমি আগে খেয়ে নিলাম। তারপরে মিঠিকে নিয়ে আমি বাইরে ছিলাম, তারপর বুনু বৌদি ওরা সবাই একসাথে খেলো। যাই হোক, তো আমি বসে পড়েছি খেতে একা একাই, আর মিঠি আছে বুনুর কাছে ওপাশে। আর এখানে খাওয়া দাওয়ার সিস্টেমটা ছিল মানে এক সাইড কমপ্লিট হচ্ছিলো, তারপর এক সাইড দিচ্ছিলো, তো সব দিকে এক একভাবে দিচ্ছিলো না, যেটা হয়। তো দেখো প্রথমেই কিন্তু ফ্রাইড রাইস চলে এসেছে, আর এখানে ছিল হচ্ছে চানা মশলা। তো এটা কিন্তু খুবই টেস্টি, রান্নাগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই ভালো হয়েছিল। আমি যখন এডিট করছি আমার এখনই মনে পড়ে যাচ্ছে খাবারগুলো কত ভালো ছিল। যাই হোক, রান্নাবান্না প্রত্যেকটাই খুব টেস্টি ছিল। তারপরে সাদা ভাত, তারপরে বেগুনি, তারপরে ছোটো মাছের একটা চচ্চড়ির মতন ছিল, তারপর ডাল, এই সব দিয়ে কিন্তু আমি জমিয়ে খেয়েছিলাম। আর একটা কথা বলি, আমি না এরকম খাওয়ার ভিডিও ঠিকঠাক করতেই পারি না, কারণ হচ্ছে মানে আমার খেয়ালই থাকে না, আমি দুমদাম খাওয়ার পেলে খেতে শুরু করে দিই, তো পরে মনে পড়ে ও হো এটা তো ভিডিওই করা হলো না। যাই হোক, তো মাংস কিন্তু এক রাউন্ড খাওয়া হয়ে গেছে, ওটা দ্বিতীয় রাউন্ড ছিল, তো ওইটুকুই ভিডিও করতে পেরেছি। তারপরে এই যে মিষ্টি আরও অনেক কিছু ছিল, আমি নেইনি, আমি একটাই মিষ্টি নিয়ে একদম রস চিপে চিপে তারপরে খেয়েছিলাম। আর তারপরে খাওয়া দাওয়া শেষে মিঠিকে নিয়ে বাইরে চলে এলাম। তো ইনি তো ডিজে বক্সে প্রচণ্ড মানে নাচানাচি করছে, আর এখানে মিঠি পড়ে গিয়ে কিন্তু ওর হাঁটুও ছুলে গেছিলো, সেটার ভিডিও করা হয়নি। তো দেখো কীরকম মানে ঘুরপাক খেতে থাকে, ও পড়বে না কেন, এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, এইভাবে ঘুরলে পরে আছাড়টা কেন না খাবে। যাই হোক, এইভাবে আচার টাচার খেয়ে তারপরে বাড়িতে যাই আমরা। পরের দিন সকালবেলা মাথায় একটা বুদ্ধি এলো যে কুটুসকে একটু ব্রাইড সাজাই, ওকে কিন্তু সাজানো হয়নি। তো আর দুদিন পরে ও চুল কেটে ফেলবে, নাড়িয়া মাথা হয়ে যাবে ও, তো সেজন্য সকাল সকাল ওকে একটু বউ সাজাবো। তো এই যে শাড়ি পরানো চলছে, কুটুসকে বলা যায় কুটুস তো এক পায়ে খাড়া যাকে বলে, উনি সাজতে তো ভীষণই ভালোবাসে, মিঠিও সাজতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, ওকে শাড়ি টাড়ি পরিয়ে রেডি করছি।
makeup আর্টিস্ট
মাঝখানে তো ইনি এসে হাজির, ইনিও দিদিয়াকে সাজাবে।
সাজাও মুখে, I I
ওই দেখো সাজার সাথে সাথে চিমটিও কেটে দিল। এই যে মুখের মধ্যে এখন চলছে makeup, মানে কি বলবো, দুজন মিলে যা করে না। আর কুটুসকে কতটা মিষ্টি লাগছে তোমরা দেখো, বালিকা বধূ যাকে বলে না সেরকম লাগছে। তো কুটুস কিন্তু আবার বকছেও বুনুকে যে তুমি কেন চিমটি কাটছো। যাই হোক, দুজনে তো খুনসুটি লেগেই থাকে।
এটা সাদা ই দিয়ে করছি, রং দিয়ে।
চিনতেই তো পারছি।
এটা ঠিক করে রাখতো।
আমার না হলে জ্বর আসছে। সাজিয়ে করি।
বিয়ে দিয়ে দাও, ছেলে খোঁজা বিয়ে দিয়ে দাও।
অ্যানিকে বিয়ে করবি? অ্যানি?
আমি তোমাকে বিয়ে করব।
হ্যাট।
ওই পড়বে কিন্তু আলতাটা, এনে দিচ্ছি। ছেলে খুঁজবো তাহলে এখন?
না, ছেলে করতে হবে না।
কেন? আর ছেলে খুঁজে আছে? হ্যাঁ, আ তুমি করবা?
ওই।
সকাল সকাল কুটুসকে সাজিয়ে চলে গেছিলাম আমার ভবনে, কারণ অনন্যার আজকে বাসি বিয়ে ছিল। তো এটা হচ্ছে বাসি বিয়ের লুক। তারপরে ওকে সাজিয়ে বাড়িতে চলে আসি। বাড়িতে এসে যা কাণ্ডকীর্তি হলো তোমরা নিজেরাই দেখে নাও। রাতের বেলা বুনুর ভাবছিলাম কিছু নাচের ভিডিও শ্যুট করব, তো ওকে সাজিয়ে রেডি করিয়ে দেখি ওরে বাবা, এই দুটো এসে হাজির। এই দুটো তো সমানে ডিস্টার্ব করেই যাচ্ছে, ওকে কিছুতে নাচতে দিচ্ছে না। ও যেখানে নাচবে সেখানে গিয়ে দুটো নাচানাচি, মানে দুটো যা এক জায়গায় থাকলে যা করে না দুষ্টামো। যাই হোক, কালকেই বাড়ি চলে যাব, সেজন্য মনটাও কিন্তু খারাপ আছে। পরের দিন সকালে ঘুম থেকে উঠেই মিঠিকে খাইয়ে দাইয়ে বেরিয়ে পড়লাম। যাচ্ছি টোটো করেই কালিয়াগঞ্জে, মানে বাড়িতে, কারণ আমাদের যে গাড়ি সেটা একটু প্রবলেম হয়ে গেছে, ওটাকে বাইরে বের করানো যাবে না। তো টোটো ভাড়া করে আমরা তিনজন মিলে যাচ্ছি এখন বাড়িতে। ওইদিকে তো মিঠির ঠাম্মি আর দাদান প্রচণ্ড খুশি, আনন্দ, কতক্ষণে মিঠি বাড়িতে যাবে। তো বাড়িতে এসে আর ভিডিও করা হয়নি, দুজনের এতটা আনন্দ ছিল মানে ওগুলোকে দেখেই আর কোথায় ক্যামেরা কোথায় ফোন, যাই হোক। তো এই বাড়িটা মনে হচ্ছিল বাড়িতে প্রাণই নেই এমন একটা ব্যাপার। মিঠি আসাতে মনে হচ্ছে প্রাণ ফিরে পেলো, কিন্তু মনটাও খারাপ লাগছে ওই বাড়ি ছেড়ে আসলাম। মেয়েদের জীবন কি আলাদা, মানে অদ্ভুত না, ওই বাড়ি ছেড়ে আসতেই হবে এই বাড়িতে। আবার এই বাড়িতে আসার একটা মনের মতো আনন্দ থাকে যে কতদিন পর নিজের বাড়িতে মানে শ্বশুর বাড়িতে যাচ্ছি, মানে মেয়েদের জীবনটাই আলাদা, তাই না? তো যাই হোক, মিঠি এসে কিন্তু এই যে দেখো পুরো নাচানাচি করছে। পুরো দশ দিনের মতন থেকে এলাম, তো সেজন্য মিঠিকে এই যে দেখতে পাইনি অনেকদিন ধরে চিঠি, তো চলে এসেছে বাড়িতে ওর সাথে নাচানাচি করার জন্য। তো আমিও অনেকটা রিল্যাক্স এখন, অনেক কিছু আবার মানে ব্যাগ সব আনপ্যাক করতে হবে, মানে বাপরে বাপ, কোথাও গেলে একটা যা জ্বালা হয়, প্যাক ব্যাগ গোছাও, এ করো ও করো, আবার যখন বাড়িতে আসি তখন আবার সেই জিনিসগুলো আবার জায়গা মতন রাখো, মানে প্রচুর চাপ। তো এখন আপাতত রিল্যাক্স করছি, এদের দুজনের নাচ দেখছি। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ওকে বাই, টাটা।